নমস্কার বন্ধুরা, দেওঘর তো বাঙালির খুবই প্রিয় ও পরিচিত জায়গা। অনেক দিন ধরেই বাঙালিরা এখানে হাওয়া বদল করতে আসেন। বাবা বৈদ্যনাথ ও বাসুকীনাথের টানে প্রচুর পুণ্যার্থী দৌড়ে দৌড়ে আসেন। এছাড়া অনুকূল ঠাকুরের টানেও প্রচুর মানুষ সৎসঙ্গ আশ্রমে আসেন। এখানে শ্রাবণ মাসেও লাখে লাখে লোক আসেন। হোটেলের কোনো অভাব নেই দেওঘরের বুকে। কিন্তু কলেজ রোডের ওপর মসজিদ পেরিয়ে এই বিনায়ক প্যালেস। এখানে রিসেপশনটি একতলায় খুব সুন্দর করে সাজানো। গ্রাউন্ড ফ্লোরে সাতটি, ফার্স্ট ফ্লোরে আঠেরোটি, সেকেন্ড ফ্লোরে পনেরোটি, মোট চল্লিশটি রুম আছে। এখানে two bedded, three bedded, four bedded, A C, non A C room আছে। হোটেলটি একেবারে ওয়েল মেনটেন্ড। রুমগুলো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, বাথরুমগুলোও খুবই পরিষ্কার, কমোড, গিজার সব সুবিধাই আছে। রুম সার্ভিস ভালো, ঘরগুলো রেগুলার পরিষ্কার পরিচ্ছন্ন করানো হয়। এটা এতটাই প্রপার লোকেশনে যে এখান থেকে বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য সারা দিন রাত অটো সার্ভিস পাওয়া যায়। ধারে কাছে দোকানপাটও অনেক আছে। এখানে যাত্রীদের চেক ইনের পর থেকে চব্বিশ ঘন্টা অতিক্রম করেই একদিনের ভাড়া নেওয়া হয়। ভাড়াটাও অত্যন্ত রিজনেবল। আমি তো রেগুলার দেওঘর যাই, আমি এখানেই থাকি। আপনারাও ফ্যামিলি নিয়ে এখানে আসতেই পারেন, খুবই ভালো লাগবে।